স্কার্ট দুইটা মিলে 250 টাকা মাত্র, ঠিক আছে?
250 টাকা। হ্যাঁ,
ঠিক আছে?
থাকবে 250 টাকা অনলি, 250 মানে মাত্র 250 টাকা থাকবে 250-এ।
এটাও এটার।
ওকে, এটা আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নিউ তাকা ফ্যাশন থেকে 250 টাকা স্কার্ট এবং হচ্ছে টাইটেনিক গেঞ্জি সেট দেখাবো, ঠিক আছে? মানে গেঞ্জি এবং হচ্ছে স্কার্ট দুইটা মিলে 250 টাকা মাত্র, ঠিক আছে?
250 টাকা। হ্যাঁ
তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নিউ তাকা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো শুরুতে এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন,
জি আপা, এটা কিন্তু একটা মানে আজকে নতুন আসছে, এটা কুচি ছাড়া। অনেক আপুদের রিকোয়ারমেন্ট।
মানে এটা হচ্ছে টার্কিশ হাতা ছাড়া সলিড হাতার ভিতরে পাবেন, ওকে।
জি জি, অনেকের রিকোয়ারমেন্ট বারবার চাচ্ছেন।
আর এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, গেঞ্জিটার নাম হচ্ছে টাইটানিক।
চাইনিজ শেপ,
আচ্ছা, প্রাইস কত ভাইয়া?
250 টাকা।
250। কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, সেট থাকবে 250, ঠিক।
এটা কিন্তু নিচে চাইনিজ শেপ করা, এখানে কিন্তু একটা শেপ করা আছে,
আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ,
এটাও থাকবে 250 টাকা অনলি, ওকে। এটার ভিতরটা ব্ল্যাকটা দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অনেক ঘের, অনেক বেশি ঘের থাকবে, সবাই পরতে পারবে এগুলো।
একবারে মিল গেছে।
এটা একটা কন্ট্রাস্ট, 250, মানে মাথা নষ্ট অফারে পেয়ে যাচ্ছেন। এটাও 250 টাকা। এটার ভিতর এটা একটা colour, wow, same price 250, market challenging price. Wow, colour কন্ট্রাস্টগুলো দেখেন, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটাও 250 টাকা ওনলি, দেখতে পাচ্ছেন এটা একটা কালার কম্বিনেশন, এটাও 250-এ পেয়ে যাচ্ছেন। আপনারা যে কোনো 3 পিস নিলেই হোলসেল পাবেন, প্লাস হচ্ছে cash on delivery, মানে এক টাকাও আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ওকে।
cash on delivery, টাকা পরিশোধ করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
এই যে এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 250 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটাও থাকবে 250-এ, ওকে। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন 250 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন 250। এটা হচ্ছে মাস্টার্ডের সাথে কন্ট্রাস্ট, সেম প্রাইস। এগুলো রং কষের 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি আপু, এগুলো এক্সপোর্টের, এগুলো এক্সপোর্টের কাপড়।
এটা ছিল লাস্ট ওয়ান, তাই না? ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন নিউ তাকা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।